আসসালামু আলাইকুম, আমি Ayesha siddiqa Ruma. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, বাহিরে বাচ্চারা যেতে পারছে না, তাই সবাই ছেলে ঘরে বসে টিভি দেখছে। কি করবে আর, বৃষ্টির মধ্যে তো বাহিরে যাওয়া যাবে না। পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে চলে এসছে। মেয়েটাও সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়েছে। কি যেন হয়েছে বুঝতে পারছি না, কয়েকদিন ধরেই সন্ধ্যাবেলা ঘুমিয়ে যায়, বিকেলে ঘুমায় না। সারাদিন ছোটাছুটি করে, দুষ্টুমি করে, আর সন্ধ্যা হলেই ঘুমিয়ে যায়। এই সকালবেলা বৃষ্টির ভিউটা খুব ভালো লাগছিল, তাই জানলা দিয়ে একটু বাহিরে ক্যাপচার করে নিলাম। পেঁপে গাছটা আমাদের জানলার পাশেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।